আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি কিন্তু আসছিলাম আমার ছোট খালামণির বাসায় দাওয়াত খেতে। আর দাওয়াত মানে হচ্ছে মজা, আর মজা মানেই হচ্ছে আনন্দ। সেই আনন্দ যেই জায়গায় হয় সেই জায়গায় যদি আমরা না যাই তাহলে আসল মজাটি কি উপভোগ করা যায় আপনারাই বলেন। তার ভিতর কিন্তু এটা ঈদের দাওয়াত, আর ঈদে তো সবার থেকে সালামি নেব, এটাই আমার মজা। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু চারোদিকেই কিন্তু সবুজ ক্ষেত। আর আমি যে এতটাই মজা পাচ্ছিলাম, আমার হাঁটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি এতটাই মজা হয়ে আছি ওইখানে, এতটাই হ্যাপি, আমি এতটাই আনন্দ করতেছি। আর দেখেন চারোপাশেই কিন্তু ধান লাগানো হয়েছে, আর ধান থেকে কিন্তু চাল হবে, আর এই চালগুলো মানুষদের কাছে বিক্রি করা হয়। তো এই যে দেখেন অনেক গ্রামের পাশেই কিন্তু, মানে অনেক গ্রামে কিন্তু দেখতে পাচ্ছেন দোলনা থাকে। তো এই দোলনাগুলো নিয়ে কিন্তু আমি একটু ঝুল্লু খাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর আমি কিন্তু এখানে উঠছি একটা ভাঙ্গা গাছে, আর এই ভাঙ্গা গাছটা কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছে। আমি এই গাছের উপর দিকে যে চারোদিকে পুরাই সবুজ, আপনারা যদি আমার মতন এই গাছে উঠে যদি দেখতেন কিংবা উঁচু ছাদে দেখতেন, তো তাহলে কিন্তু আপনারা বুঝতে পারতেন যে এখানে এতটাই সবুজ। আর এই যে দেখেন আমার পাশেই, মানে আমার নিচেই কিন্তু ভুট্টার গাছ লাগানো হয়েছে। এটা ভুট্টা ক্ষেত বললেও হবে, কিন্তু এটাতে যে অল্প ক্ষেত গাইস, মানে এতটাই অল্প ভুট্টা লাগাইছে। তারপর দেখেন এটাকে বলে আধুনিক ব্রিজ, আর এটাকে বলে আধুনিক গাছ। আর এই গাছটা কিন্তু আমার অনেকটাই পছন্দ হয়েছে। এই গাছে আমি ওঠার পর এই গাছ শুধু আমাকে নড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটাকে কি যেন একটা গোটার গাছ বলে, কাঠ গোটা না কিসের যেন একটা গাছ বলে, আমার ঠিক মনে নাই। আর এই যে দেখেন আমি সোফার মতন একটা গাছে উঠছি, মানে বসেও যাচ্ছি, এতটাই আরাম গাইছে এই গাছে। কেউ যদি ঘুমাতে চান তাহলে আমাকে বলবেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। এই গাছে আপনারা ইজিভাবে ঘুমাতে পারবেন। আর গাছে কেমন জানি একটা গোটা আছে। আর এই যে দেখেন আমরা বেশিক্ষণ খেলতে পারিনি, আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমরা আবার খেলা শুরু করে দিয়েছি। আর একে তো আপনারা সবাই চেনেন এই দুষ্টটাকে। এই দুষ্ট হচ্ছে আমার খালাতো ভাই, মানে আমার বড় খালামণির ছোট ছেলে। আর এই যে দেখেন সে কিন্তু দেখতে পাচ্ছেন শুকনো পাতাগুলো চুলার ভেতর দিয়ে দিচ্ছে। মানে এই চুলাতে কিন্তু কিছুক্ষণ আগে আগুন ছিল, সে আগুনটা নিভে গেছে ওর জন্যই, কারণ আমরা এখানে ভুট্টা ভাজতে চেয়েছিলাম। ওই যে দুষ্টামিটা করেছে, আমরা তাকে শাস্তি দিচ্ছিলাম যে এই দুষ্টামি তো করো না। তারপরে ওর জিনিস আমি ওকেই দিয়ে দিয়েছি টুপিটা। তারপরে কিন্তু আমরা আবার খেলা শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু লাটিম খেললাম। আর আমি কিন্তু লাটিম অতটা ভালো ঘোরাইতে পারি না, যেটুকু ঘোরাইতে পারি ওইটুকু আমি আপনাদের দেখালাম। সবাইকে আল্লাহ হাফেজ গাইস।